আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক জমজম সুইজের কিন্তু নিউ কালেকশন নিয়ে চলে আসছি। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একেবারে হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। হ্যাঁ, হাই কোয়ালিটি বলেন, ভিআইপি বলেন, মানে যাই বলেন আপনি, হচ্ছে এগুলো একদম হচ্ছে টপ কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, এই মাত্রই আসছে ডিজাইনটা। এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ, চোখে লাগার মতো একটা ডিজাইন। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস এবং সালোয়ার থাকবে হচ্ছে 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় পাবেন। যাদের পছন্দ হবে দেরি করবেন। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, ব্লুর সাথে রেড কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা ওড়না। হ্যাঁ, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেরি করবেন না, দেরি করলেই হচ্ছে কি মিস করবেন। আজকের কালেকশনগুলো চোখে লাগার মতো, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু অনেক কাপড় এর আগে চাইছেন দিতে পারিনি, এখন আছে, লাগলে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্ত নিলে প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস মাত্র 800 টাকা করে। আমাদের এগুলো 100% অরিজিনাল জমজম সুইস লোন, লোকাল কপি 2 নাম্বার জমজম সুইচ আমরা বিক্রি করি না। হ্যাঁ, আমাদের কাছে 100% প্রিমিয়াম এবং অরিজিনাল যে কোয়ালিটির জমজম সুইচগুলো ওগুলোই ইনশাল্লাহ পাবেন। যাদের ভালো মানের জমজম সুইচ লাগবে তাদেরকে আমি বলবো চোখ বন্ধ করে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন, 100% প্রিমিয়াম থাকবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এবং ওড়নাটা দেখাই যদি, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সুপার ডুপার হিট ডিজাইন। এর আগের ভিডিওতে এটা দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ এটা ভালো রেসপন্স, এটার কিন্তু ভালো রেসপন্স। এটা যাদের পছন্দ হবে দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশট, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দেখেন, এটার কথা আসলে কি বলবো, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু একদম চুনরি পিন, বর্তমানে সুপার ডুপার হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রচুর পরিমাণ কালেকশন আজকে চলে আসছে আলহামদুলিল্লাহ, যাদের লাগবে নিয়ে নেবেন দ্রুত অর্ডার করে। খুবই সুন্দর কালেকশনগুলো দেখেন, প্রতিটা কালেকশনই আজকে চোখে লাগার মতো থাকবে ইনশাল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন কাপড়। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা ইউনিক দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা পছন্দ হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন এবং দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। নতুন যারা আছেন ঢাকার বাইরে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। আরেকটা কথা হচ্ছে যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যেটা 8 পিস, 10 পিস, 20 পিস, 15 পিস, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা বাড়বে, কারণ এগুলো ওই হিসাব হচ্ছে কুরিয়ার চার্জটা নিয়ে থাকে, অনেকে জানেন অনেকে জানেন না। কোয়ান্টিটি বেশি নিলে সেক্ষেত্রে হচ্ছে প্রাইস যেমন কমে যাবে, ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। স্ক্রিনশট দিতে হবে। আমাদের এগুলো ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের জমজম সুইচ পাবেন আপনারা, সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। আমাদের এগুলো কিন্তু ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন এবং রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। আমরা লোকাল জমজম বিক্রি করি না, যতটুকু বিক্রি করি আলহামদুলিল্লাহ সবচাইতে ভালো কোয়ালিটিটা সেল করে থাকি। কারণ এখন জমজম আমরা চাইলে লোকাল কোয়ালিটি আনলে 700 টাকায় 750 টাকায় এভেলেবেল বিক্রি করতে পারি না, কিন্তু আমরা ওগুলো আনি না, কারণ ওগুলো যারা এক পিস নিবে, যারা একবার নিবে সে যদি কাপড় চিনে থাকে দ্বিতীয়বার আর নিবে না। আর আলহামদুলিল্লাহ আমাদের কাপড় যারা একবার নেয় তারা বারবার নেয়, কারণ আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ প্রচুর। তা না হলে রিপিট কাস্টমার যদি এত না থাকতো তাহলে কিন্তু আমরা এত কালেকশন আনতে পারতাম না বা এত ঘন ঘন কিন্তু ভিডিও আমরা আপলোড করতে পারতাম না, কারণ আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক। যারাই আমাদের কাছ থেকে একবার নেয় সে যদি কাপড় চিনে থাকে তারা আমাদের কাছ থেকে বারবার নেয়।
এটা দেখেন কতটা সুন্দর একটা বেগুনি কালার। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। আরেকটা কথা হচ্ছে যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আপনার 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, 1 পিস লাগলে 1 পিস অর্ডার করবেন, আপনার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। অনেক আপুরা আছে হচ্ছে 4 পিস অর্ডার করেন, তারপর হচ্ছে 2 পিস রাখেন, 2 পিস ফেরত দেন, এরকম কে করবেন না। হ্যাঁ, এগুলো আমাদের ঝামেলা হয়, অনেক সময় প্রোডাক্ট হারায় যায়, অনেক সময় প্রোডাক্ট চুরি হয়ে যায়, অনেক সমস্যা হয়। এটা হচ্ছে যারা ব্যবসা করে তারা বুঝে যে এটা আসলে কতটা ঝামেলার একটা কাজ, যে 2 পিস রাখলো 2 পিস ফেরত দিল। একটু বুঝে শুনে তারপর হচ্ছে অর্ডার করবেন। হ্যাঁ, ভালো না লাগলে সে আমাদের কথার সাথে কাজের মিল না পাইলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, ওইটার জন্য আমাদের কোনো কমপ্লেন নেই, কারণ আমাদের কাপড় 100% ইনশাল্লাহ প্রিমিয়াম, কাজের সাথে কথার 100% ইনশাল্লাহ মিল পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন, চোখে লাগার মতো একটা কালেকশন। কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ আশা করি আজকে আপনাদের কম বেশি সবার পছন্দ হবে, কম বেশি সবার পছন্দ হবে। সালোয়ারটা হচ্ছে এটা। আমরা সব সময় চাই আপনাদেরকে কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য, ইনশাআল্লাহ সব সময় আপনাদেরকে কম দামে ভালো জিনিস দিয়ে যাব। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি দিয়ে নিতে হবে। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, আমি হাতাটা হচ্ছে দেখাচ্ছি না, কারণ হাতাটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য হচ্ছে আমি হাতাটা দেখাচ্ছি না। প্রতিটা জামার নিচে কিন্তু হাতার জন্য আলাদাভাবে কাপড় দেওয়া থাকবে, এটা সবাই জানেন আসলে, তারপর আমি বলে দিচ্ছি হাতার কাপড়গুলো আলাদা দেওয়া থাকবে জামার সাথে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, যাদের পছন্দ হবে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। হ্যাঁ, আমাদের এইটা দেখেন, এটা কিন্তু কিছুদিন আগে আনছিলাম, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সোল্ড আউট। অনেক আপুকে দিতে পারিনি, মন খারাপ করছেন, তারা হচ্ছে দেখে থাকলে এটা নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে এবারও আবার সোল্ড আউট শুনবেন। তো সোল্ড আউট শোনার আগেই হচ্ছে এটা যাদের ভাল লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। সালোয়ারটা হচ্ছে এটা। দোপাট্টাটা যদি একটু দেখায় দিই, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, ভালো না লাগার কোনো কারণ নেই। এটা দোপাট্টাটা দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
850 প্রাইস। হ্যাঁ আপুরা, প্রাইস 850। 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন, এটা কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা যদি দেখাই দিই, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে জামাটার সাথে, খুব সুন্দর একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাথে। ব্ল্যাক কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু সাথে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে খুবই একটা রানিং ডিজাইন, যাদের পছন্দ হবে আমি বলবো দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে আপনারা হচ্ছে কালেকশনগুলো সুন্দর সুন্দর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর আজকে। হ্যাঁ, এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিবেন, যাদের যেটা পছন্দ হবে আমি বলবো দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে, দুঃখিত ভিডিওটা হচ্ছে মাঝখান দিয়ে কেটে গেছিল, তো বাদ বাকি যে ড্রেসগুলো দেখানো বাকি ছিল ওগুলো হচ্ছে যত দ্রুত সম্ভব আমি দেখায় দিব। ভিডিওটা হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে কেটে গেছে, এই জন্য হচ্ছে আবার ভিডিওটা আমাদের করতে হচ্ছে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকপার্টটা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই ড্রেসগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস মাত্র 800 টাকা করে। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্ত নিলে 850, 5 পিস থেকে 10 পিস পর্যন্ত নিলে, 5 পিস থেকে 9 পিস পর্যন্ত নিলে হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে 820, 10 পিসের বেশি নিলে প্রাইস মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং এগুলো কিন্তু আমাদের একদম হচ্ছে টপ কোয়ালিটি জমজম সুইস লন। সবাই যারা নিছেন তারা অলরেডি জানেন, যারা নেন না আমি বলবো অল্প হইলেও আমাদের কাছ থেকে নিয়ে দেখেন যে আসলে আমাদের কথার সাথে কাজের কতটা মিল আছে। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা কালেকশন। যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন দেখেন মাশাআল্লাহ চোখে লাগার মতো, মানে একটা ধুয়ে একটা পছন্দ হওয়ার মতো আজকে কালেকশনগুলো। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আমি যত দ্রুত সম্ভব হচ্ছে দেখাই দিব। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে কিন্তু 80 প্লাস এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% ইনশাআল্লাহ 100% বেস্ট কোয়ালিটি কাপড় থাকবে। ওটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এবং কাপড়টা খুবই সফট এবং প্রিমিয়াম একটা একদম। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ নিয়ে নেবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন।
সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে তারপর হচ্ছে রাইডারকে দিবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, যাদের ভালো লাগবে দেরি করলে মিস করবেন, হ্যাঁ দেরি করলে হচ্ছে মিস করবেন, মিস না করতে চাইলে এখনই অর্ডার করে নিয়ে নেবেন। ওড়না দেখেন কতটা বড়, বিশাল বড় ওড়না। এটা হচ্ছে কামিজটা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দেখেন এই ডিজাইনটা কিন্তু বর্তমানে সুপার ডুপার হিট একটা ডিজাইন। সেম ডিজাইনটা চারটা কালার আছে, চারটা কালারে যার যেই কালারটা ভালো থাকবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে এটা, চারটা কালার আসছে, এটা চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাবেন, চারটা কালারই। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে, বিশাল বড় ওড়না। এই ডিজাইনটার কিন্তু ওড়না কিন্তু প্রতিটা কিন্তু বিশাল বড় বড় ওড়না পাবেন। হ্যাঁ, প্রতিটা ওড়নাই কিন্তু একেবারে কিন্তু বিশাল বড় বড় ওড়না থাকবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালার এবং প্রতিটা ডিজাইনে কিন্তু আজকে একদম অনেক সুন্দর পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস 850। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820। 10 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে। এগুলো কিন্তু সর্বোচ্চ ভালো মানের জমজম সুইজের কাপড় থাকে, সর্বোচ্চ ভালো মানের জমজম সুইজের কাপড় থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে কিন্তু 80 প্লাস এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা কালেকশন। আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি, যাতে হচ্ছে ভিডিওটা খুব বড় যাতে না হয়ে যায়, হ্যাঁ, যাতে সবাই অল্প সময়ের মধ্যে সব কালেকশনগুলো দেখে নিতে পারেন। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এবং ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওনা। ওনাটা দেখেন কতটা সুন্দর একটা ওনা, দুই সাইডে কিন্তু দুই রকম ডিজাইন করা আছে ওনাটার। খুবই সুন্দর একটা কালেকশন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সুপার একটা কালার। যারা হালকা কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা হালকা কালারের মধ্যে পাচ্ছেন এটা, রয়্যাল ব্লু। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই আজকের মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। প্রাইস 850, হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস মাত্র 800 টাকা করে আছে। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ব্যাপারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা, অলিভ কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন যে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়াও কিন্তু অনেক কালেকশন আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। আরও কালেকশন যারা চাচ্ছেন তারা হচ্ছে ওখানে ঢুকে হচ্ছে দেখে নেবেন। ওখানেও কিন্তু অনেক কালেকশনের ভিডিও আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ করা আছে, তারা ওখানে ঢুকে দেখে নিতে পারেন।
প্রাইস কত বলছি? 850। হ্যাঁ, একসাথে 10 পিসের বেশি নিলে, 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে কিন্তু 800 করে পেয়ে যাবেন। যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এর কাপড়টা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।